আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে xyril twenty five. আজকে আমরা সংক্ষেপে এই xyril twenty five ওষুধের খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। xyril twenty five এই ওষুধটি প্রস্তুত করে থাকে অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে হাইড্রোঅক্সিজেনিন হাইড্রোক্লোরাইড। xyril এই ওষুধটি কয়েকটি কারণে সেবন করা হয়ে থাকে, যেমন অ্যালার্জিজনিত কারণে, ঠান্ডা মৌসুমে যাদের অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লাগে বা নাক দিয়ে হাঁচি বের হয় বা ঠান্ডা সর্দি লেগেই থাকে, যাদের এই জনিত সমস্যা রয়েছে, এই অ্যালার্জিজনিত সমস্যা এই অ্যালার্জিজনিত সমস্যা দূর করার ক্ষেত্রে সহায়তা করে। অন্যদিকে এই xyril twenty five ওষুধটি যাদের মূলত স্কিনে একজিমাজনিত সমস্যা রয়েছে, দাউদ বা একজিমাজনিত সমস্যার কারণে শরীরে চুলকানি সৃষ্টি হয়, এই চুলকানি প্রতিরোধের ক্ষেত্রেও এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও যারা মূলত দুশ্চিন্তায় ভোগেন, এই দুশ্চিন্তা দূর করার জন্যই এই xyril ওষুধটি সেবন করা হয়ে থাকে। অর্থাৎ অ্যান্টিহিস্টামিন জনিত চুলকানি দূর করার ক্ষেত্রে এবং কন্টাক্ট ডার্মাটাইটিসের ক্ষেত্রে, পাশাপাশি আর্টিকারিয়া এবং অ্যাটোপিক এই সমস্যা সমাধানের জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও অ্যালার্জিজনিত চুলকানির চিকিৎসায় এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এই হচ্ছে মূলত এই xyril twenty five ওষুধটি সেবনের কারণ। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত xyril twenty five ওষুধটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে একবার সেবন করতে পারবেন এবং পর্যায়ক্রমে ব্যক্তির রোগের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা হতে পারে, শুষ্ক মুখ, দুর্বলতা, ক্লান্ত বা সাধারণ অসুস্থ বোধ বা মাথা ঘোরা। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, অনিদ্রা, বিভ্রান্তি, দৃষ্টিভ্রম বা ঝাপসা দৃষ্টি। এছাড়াও প্রস্রাবে ক্ষণস্থায়ী অসুবিধা হতে পারে, হার্ট রেট বৃদ্ধি পেতে পারে, অনিয়মিত হার্ট রেট, নিম্ন রক্তচাপ, কাঁপুনি, খিঁচুনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং গর্ভকালীন সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি সেবন করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। মূলত এই xyril twenty five প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে দুই টাকা তিরিশ পয়সা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি আপনি পেয়ে যাবেন। এই xyril ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।